হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে যেই টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী 3.4-এর উৎপাদকের বিশ্লেষণ। কিন্তু এই উৎপাদকের বিশ্লেষণগুলো হচ্ছে ভাগশেষ উপপাদ্য, এই ফর্মুলাটা ব্যবহার করে কিন্তু আমরা করব। এক নম্বরে কি দেওয়া আছে একটু খেয়াল করে দেখো, 3a³ plus 2a plus 5। ভাগশেষ উপপাদ্য করার জন্য অবশ্যই ফাংশনকে কিন্তু আমাদের নিয়ে নিতে হবে। মনে করি ফাংশন এ, কেন আমরা এ নিলাম খেয়াল করে দেখো, অঙ্কটিতে দেওয়া আছে 3a³ plus 2a plus 5। এই যে এখানে এ আছে এই জন্য আমরা ফাংশন এ ধরেছি এবং আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে আমরা ডান পাশে যে 3s³ plus 2a plus 5 এই অংশটুকুকে আমরা অবশ্যই 0 বানিয়ে ফেলব এই ফাংশন ব্যবহার করে। আচ্ছা, ফাংশনটা আমরা কি ব্যবহার করছি, এর মান আমরা ধরেছি -1 এবং খেয়াল করে দেখো -1 ব্যবহার করার কারণে 3 ইন্টু এর মান হচ্ছে -1 whole cube plus 2 into -1, মানে এর মান হচ্ছে -1 প্লাস 5। পরবর্তী লাইনটাতে খেয়াল করে দেখো 3 এবং মাইনাস কিন্তু উপরে আছে কিউব, মানে হচ্ছে মাইনাসই হবে, -3 -2, যেহেতু প্লাসে মাইনাসে -2 হয়েছে প্লাস 5। এখন দেখো 3-র সামনে মাইনাস, 2 এর সামনে মাইনাস, তাহলে -5 প্লাস 5, -5 থেকে প্লাস 5 চলে গেলে বা প্লাস 5 থেকে যখন -5 চলে যাবে তখন কিন্তু সেটা হবে 0। এখন দেখো এখানে এফ মানে ফাংশনটা ছিল -1। এখন দেখো এ আমাদের এই যে ফাংশনে এ ব্যবহার করেছিলাম আমরা, কারণ অঙ্কটিতে আমাদের এ আছে, সে এই কিন্তু আমরা নিলাম এ মাইনাস, এবং আমরা যেই ফাংশনটি ব্যবহার করে এটাকে 0 বানিয়েছি মানে -1, সেটাকেও নিলাম সমান এ মাইনাসে মাইনাসে প্লাস 1। এটা কিন্তু ফাংশন এ এর একটি উৎপাদক, মানে এ প্লাস 1 হচ্ছে ফাংশন এ এর একটি উৎপাদক। এই উৎপাদকটা বিশ্লেষণ করে আমরা এই মিডল টার্মটা কিন্তু কমপ্লিট করব। আগে আমরা যেভাবে উৎপাদক বিশ্লেষণ ছিল নর্মাল মিডল টার্ম করতাম, এই মিডল টার্মটা কিন্তু একটু ব্যতিক্রম আছে, এজন্যই কিন্তু এটা ডিটেইলে আমি তোমাদের সাথে আলোচনা করতেছি। খেয়াল করে দেখো দেওয়া আছে 3a³ plus 2a plus 5। এখন দেখো এই অঙ্কটা তোমাদের সবচেয়ে বোধগম্য হবে কিভাবে, খেয়াল করে দেখো 3a³ মানে এর উপরে কিউব আছে, তাহলে আমরা সরাসরি তোমাদেরকে একটা ছোট্ট টিপস দিই, সেটা হচ্ছে এখানে আমাদের যে উৎপাদকটি আমরা নিয়েছি মানে a plus 1 function এর একটি উৎপাদক, এই উৎপাদক যেহেতু এ কিউব আছে সেজন্য আমরা a plus 1 তিনবার ইউজ করব। খেয়াল করে দেখো ঠিকই আমরা তিনবার ইউজ করলাম।
এটা হচ্ছে শর্টকাট একটা মানে তোমাদের বুদ্ধি, যে বুদ্ধির কারণে তোমরা সহজে এটা সমাধান করতে পারবা। এখন দেখো এর মধ্যে আবার একটু ঝামেলাও আছে, সেই ঝামেলাটা এড়ানোর জন্যই তোমাদেরকে এই শর্টকাট বুদ্ধিটা দেওয়া হলো। a plus 1 যে লিখলাম, এখন খেয়াল করে দেখো উপরে আছে 3a cube, আমরা কিন্তু সেকেন্ড লাইনটা লিখি নাই, আমরা প্রথমে থার্ড লাইনটা লিখছি। কেন জানো? যাতে তোমরা সেকেন্ড লাইনটা খুব সহজে বুঝতে পারো। তাহলে থার্ড লাইনে খেয়াল করে দেখো 3a square, যদি এর সাথে গুণ করি তাহলে আমাদের কি হয় 3a cube plus 3a স্কোয়ারের সাথে যখন 1 গুণ করব তখন কি হবে 3a square. আচ্ছা, এই যে 3a স্কোয়ারটা আমরা নিলাম, এটা তো এখানে নাই, খেয়াল করে দেখো উপরে অঙ্কটিতে কিন্তু নাই। তাহলে এটাকে আমাদের -3a square করে এটাকে আমরা ভ্যানিশ করতে পারবো। তাহলে আমাদের কি করতে হবে খেয়াল করে দেখো যে থার্ড লাইনে আমরা -3a নিব। যদি আমরা -3a নেই তাহলে এর সাথে গুণ করলে কি হয় -3a square. তারপরেরটুকু খেয়াল করে দেখো -3a, কারণ প্লাসে মাইনাসে মাইনাস। তারপরে দেখো এখানে আমাদের আছে হচ্ছে +5। এখন আমরা সরাসরি +5টা তো নিতে হবে, বানাইতে হবে, সেজন্য আমরা কি করলাম 5 নিলাম এবং 5-এর সাথে যখন আমরা গুণ করলাম 5a হলো, প্লাস 5-এর সাথে যখন 1 গুণ করব তখন 5 একে 5। পরের লাইনটাতে খেয়াল করে দেখো। এখন আরেকটা জিনিস তোমাদেরকে একটু খেয়াল করতে হবে, আমরা যাই করেছি থার্ড লাইনে সেকেন্ড লাইনে সেটা তোমরা যোগ বিয়োগ করলে দেখবা ঠিক প্রথম যে অঙ্কটা যেমন ছিল ঠিক তেমন হয়ে গেছে। যেমন 5a plus, এটার সামনে কিন্তু প্লাস আছে, যখন -3a থেকে আমরা বিয়োগ করব তখন কিন্তু থাকবে +2a, পেয়েছো? সেটা কিন্তু আমাদের প্রথম লাইনেই আছে এবং +5 বা +5-এর জায়গায় আছে। এখন এই যে আমরা তিনটা উৎপাদক মানে ফাংশন এ এর জন্য নিলাম a plus 1, এটা কমন নিলাম, তারপরে নেওয়ার পরে দেখো কি কি বাকি আছে 3a square minus 3a plus 5। আমাদের অঙ্কটা কিন্তু একদমই সলভ হয়ে গেছে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে।